কাজ তো ধর্ম গত মাসে আমি সিগনেচার করে। তোর মতন একটা তুচ্ছ পাগলের বাচ্চা তুই আমার কাছে সাহায্য চাইতে চাস? ওই পাগলের বাচ্চা, তোকে সাহায্য করার জন্য লক্ষ লক্ষ টাকা খরচা করে কি আমি চেয়ারম্যান হয়েছি? তোর এত বড় সাহস কে দিয়েছে? শালা গোলামের বাচ্চা, ফকিরের বাচ্চা, ছোট লোক পাগলের বাচ্চা। পাগলের বাচ্চা। হ্যাঁ, হ্যালো হ্যালো, পাগলের বাচ্চার বাড়াবাড়ি দেখে আমি।
আরে আরে ম্যাডাম, ম্যাডাম
ম্যাডাম,
কি হলো ম্যাডাম, এরকম করতেছেন কে?
এসব?
কি হলো?
ম্যাডাম বুঝতে পেরেছি লিটু সাহেব, আমার মনে হয় আমাদের ম্যাডামের এতটা বাড়াবাড়ি করা উচিত হয়নি।
আরে
কেননা যে লোকটিকে রাস্তায় ম্যাডাম মারধর করলো সে একটি অসহায় পাগল ছিল। যতই সে পাগল হোক, আল্লাহরই তো সৃষ্টি, তাই না? আমার মনে হয় আমাদের ম্যাডাম যেটা করেছে এটা অতিরিক্ত বাড়াবাড়ি, যার জন্য আল্লাহ আমাদের ম্যাডামকে শাস্তি দিচ্ছে।
ম্যাডাম আপনি ঠিক কথাই বলছেন। আমার মনে হইতেছে কি জানেন, ওই পাগলটার অভিশাপটাই আমাদের চেয়ারম্যান ম্যাডামের গায়ে লাগছে। তা না হইলে এইভাবে হুট করে প্যারালাইজ কেমনে হয়?
আমার কি মনে হয় জানেন, ওই পাগলটার কাছে যদি ম্যাডাম ক্ষমা চাইতো তাহলে হয়তো আল্লাহ ম্যাডামকে ক্ষমা করে দিত।
ম্যাডাম আপনি শান্ত হন। বুঝতে পেরেছি ম্যাডাম নিশ্চয়ই পাগলকে নিয়ে আসতে বলছে, কিন্তু কোথায় পাবো এখন তাকে?
হ্যাঁ
আচ্ছা কোকিলা ম্যাম, আপনি এখানে থাকুন, আমরা গিয়ে খুঁজে নিয়ে আসি।
আমি তো খুঁজে নিয়ে এসে চলেন।
ঠিক আছে
এই যে শুনতে পাচ্ছেন, আমাদের চেয়ারম্যান ম্যাডাম আপনাকে ডেকেছে, চলুন।
আরে না না শুনেন, আপনাকে কিচ্ছুই করবে না। চেয়ারম্যান ম্যাডাম অনুতপ্ত হয়ে আপনাকে ডেকেছেন। আসেন আমাদের সাথে আসেন, আসেন, উঠেন, আসেন।
ম্যাডাম, ধৈর্য ধরেন।
ম্যাডাম,
আমার মাফ করে দে, আমি ভুল করছি। মাফ করে দে, আমি ভুল করছি, আমি তোমাকে অবহেলা করে লাথি গুঁতা মারছি, আসলে কামটা আমি ঠিক করি না।
দেখছেন তো ম্যাডাম, একজন পাগলের দোয়াও আল্লাহ কবুল করে। আসলে একজন পাগল মানুষকে দেখে পাগল ভাবার আগে ভাবা উচিত ও আমাদের মতো মানুষ, ওকেও তো আল্লাহ বানাইছে, তাই না?
মা,
দেখেন ম্যাডাম, ও কতটা অসহায়, আপনি কিভাবে মারছেন, ওর কান্না করা ছাড়া কিছুই করার ছিল না। ওর আমাদের মতো স্বাভাবিক কোনো শক্তি নাই যে কিনা ওর গায়ে কেউ হাত দিলেও প্রতিবাদ করবে। ও অনাথের মতো মার খাচ্ছিল, আবার আমরা যখন ডাকতে গেছি অসহায়ের মতো একটা বাচ্চার মতো আবার আমাদের সাথে চলে আসছে। ম্যাডাম, আমরা কি পারি না ওদেরকেও মানুষ ভেবে আমাদের বুকে জড়ায় নিতে?
ম্যাডাম, পরি ম্যাডাম কিন্তু ঠিক কথাই বলছে। আপনি হচ্ছেন এই এলাকার চেয়ারম্যান, আপনি চাইলেই অসহায় দরিদ্র মানুষদের সেবা যত্ন নিজের হাতে করতে পারেন। এই সব কিছুর দায়িত্ব কিন্তু একমাত্র আপনার। আপনি আমাদের সমাজের প্রতিনিধি, কিন্তু আপনি এমন কাজটা করছেন, আপনি মোটেও ঠিক করেন নাই, যার কারণে এই পাগলের অভিশাপটা আপনার লাগছিল। দেখেন, সব কিছুর আল্লাহর লীলা খেলা। আল্লাহ যদি না চাইতো এই পাগলের উসিলায় আর কখনোই আপনি ভালো হইতে পারতেন না।
তোমরা চুপ করো, আমাকে আর লজ্জা দিও না। আমি একজন চেয়ারম্যান হয়েছি গরিব মানুষ অসহায় মানুষের পাশে থাকার জন্যে, আর আমি তো অসহায় মানুষের পাশে থাকি না, তাদের আরো নির্যাতন করি। তার জন্য আজকে এই পাপের ফল ওই উপর আল্লাহ আমাকে দিয়েছিল। আজকে ওর উসিলায় আমি সুস্থ হয়েছি। আজকে থেকে আমি তোমাদের সামনে প্রতিজ্ঞা করলাম, আমি যতদিন এই রোডের মধ্যে আমি চেয়ারম্যান আছি, আমি সব গরিব দুঃখিনীকে কোনোদিন কষ্ট থাকতে দেব না। আর ওকে, আমার তো নিজের সন্তান হয় না, আজকে থেকে ওই আমার ছেলে, ওকে তোমরা দেখে মানুষ করবা, এটাই আমার তোমাদের কাছে চাওয়া পাওয়া।
হ্যাঁ ম্যাডাম, আপনি শান্ত হন, এমনিতে আপনার উপর দিয়ে অনেক বড় একটা ঝড় চলে গেছে। চলুন, চলো ভাই, চলো।
ওটা আর
আরে এটা লাগবে না, লাগবে না।
ওটা থাক।
নিতে হবে না।